নমস্কার বন্ধুরা, welcome to unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস এই দুটো টিমকে নিয়ে। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এই দুটো টিমের মধ্যে কম্প্যারিজন করে, প্লেইং ইলেভেন কম্প্যারিজন করে, এবং সেই ভিডিওটার রেসপন্স বেশ ভালো এসেছিল এবং অনেকেই মানে সবথেকে বেশি কমেন্ট সেখানে এটাই এসেছিল যে এরপর কলকাতা নাইট রাইডার্স আর চেন্নাই সুপার কিংস এই দুটো টিমকে নিয়ে কম্প্যারিজন করো। তো তোমরা যখন বলেছো ভিডিও তো অবশ্যই বানাবো, তো এই ভিডিওতে আমরা সেটাই করতে চলেছি। কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস এই দুটো টিমকে পাশাপাশি রেখে দেখতে চলেছি যে কোন টিমের কোন জায়গাটা বেশি ভালো এবং ওভারঅল কি এগিয়ে আছে। এবার আইপিএল এর প্রত্যেকটা টিমই এমন টিম মানে যারা প্রত্যেকেই শক্তিশালী, খুব কমই ডিফারেন্স থাকে একটা টিমের সঙ্গে অন্য একটা টিমের, যেহেতু একটা প্রায় সমান অ্যামাউন্ট নেই সবাই অকশানে যায়, তো সব টিমই শক্তিশালী, হিউজ ডিফারেন্স কারোদের মধ্যে থাকে না। বাট তারপরও আমরা যেরকম আগের দিন আলোচনা করেছিলাম সেরকম আলোচনা আজকে করবো চেন্নাই এবং KKR কে নিয়ে। তো ওভারঅল KKR এবং চেন্নাইয়ের স্কোয়াডটা তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা স্কোয়াডটা দেখে নাও, এবং দুটো স্কোয়াড কিন্তু অনেক সিমিলারিটিস তোমরা দেখতে পাবে দুটো টিমের মধ্যে। ভালো স্পিনার দেখতে পাবে, অলরাউন্ডারদের আধিক্য দেখতে পাবে, এবং দুটো টিমই মোটামুটি এমন টিম বানিয়েছে যে টিমগুলো কিন্তু একটুখানি স্লো পিচ হলে দুর্দান্ত করবে। কারণটাও সিমিলার, কারণ ইডেনে আশা করা যাচ্ছে স্পিন পিচ হবে, ওয়ার্ল্ড কাপে যেরকম পিচ ছিল সেই টাইপের পিচ পাওয়া যাবে। আর এমনিতে তো চিপকে মানে চেন্নাইয়ের যেটা হোম গ্রাউন্ড সেখানে তো স্লো পিচ হয়, তো এই দুই দলই কিন্তু ওই টাইপের পিচে একটু স্লো পিচে খেলতে বেশি প্রেফার করবে। যদি আমরা প্লেইং ইলেভেনগুলো একবার ফার্স্টে আলোচনা করে নিই, সেখানে KKR যেরকম আগের দিন আলোচনা করছিলাম, জেসন রয়, ভেঙ্কটেশ আয়ার ওপেনার, তিন নম্বরে শ্রেয়াস আয়ার, চারে নীতিশ রানা, পাঁচে Rinku Singh, ছয়ে আন্দ্রে রাসেল, সাতে কে এস ভরত, আটে হচ্ছে সুনীল নারায়ণ, নয় মিচেল স্টার্ক, দশে হর্ষিত রানা, এগারোয় বরুণ চক্রবর্তী এবং as a impact player Suyash Sharma. Best possible playing eleven এরকম একটা আমরা দেখছি। উল্টো দিকে যদি আমরা চেন্নাইয়ের কথা বলি, তো সেখানে পার্সোনালি আমার মনে হয় চেন্নাইয়ের বেস্ট পসিবল ইলেভেন কিন্তু এরকম হতে পারে। ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে ডেভন কনওয়ে ওপেন করতে পারে, তিনে খেলতে পারে অজিঙ্ক্য রাহানে, চারে ড্যারেল মিচেল, পাঁচে শিবম দুবে, ছয় রবীন্দ্র জাদেজা, সাতে মহেন্দ্র সিং ধোনি, আটে শার্দুল ঠাকুর, নয় দীপক চাহার, দশে মাহিশ তিকসানা, এগারোয় মাথিসা পাথিরানা। এবং অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার তাদের যদি মনে হয় একটা এক্সট্রা ব্যাটসম্যান লাগবে, সেক্ষেত্রে সমীর রিজভিকে নিয়ে আসতে পারে। আর যদি মনে করে যে একটা এক্সট্রা বোলার লাগবে, সেক্ষেত্রে কিন্তু তুষার দেশপান্ডে অথবা মুকেশ চৌধুরীর মতো প্লেয়ারকে নিয়ে আসতে পারে। তবে যদি মহেন্দ্র সিং ধোনি আর একটা স্পিন অপশান চায়, সেক্ষেত্রে একটা কাজ করতে পারে, কনওয়ের জায়গায় রাচিনকে দিয়ে ওপেন করাতে পারে, অথবা তিন নম্বর জায়গাটায় রাহানেকে না খেলিয়ে সেখানে রাচিন রবীন্দ্র অথবা মঈন আলীর মধ্যে কাউকে ট্রাই করতে পারে। পাথিরানার জায়গায় কিন্তু তুষার দেশপান্ডের মতো কাউকে কিন্তু মেন ইলেভেনে নিয়ে চলে আসতে পারে। মানে এই ইলেভেনটার কথা বলছি, যদি এই ইলেভেনেও যায় সেক্ষেত্রেও কিন্তু চার থেকে পাঁচটা ফাস্ট বোলিং অপশান, খানতেনেক স্পিন অপশান, বোলিং স্ট্রং থাকবে। তবে ডেথ বোলিংয়ের একটু সমস্যা হতে পারে, সেই জায়গায় পাথিরানা একটা ইম্প্যাক্ট এনেছিল লাস্ট ইয়ার চেন্নাইকে চ্যাম্পিয়ন করার পেছনে পাথিরানার ডেথ বোলিংটা অনেক বেশি এফেক্টিভ ছিল, তো সেই কারণেই পাথিরানাকে আমরা মেন প্লেইং ইলেভেনে রেখেই টিম বানিয়েছি, নয়তো কিন্তু এটাও করা যেতে পারে, টিমটা যথেষ্ট ভালো। তবে এরকম লাইন আপে গেলে ডেথ বোলিংয়ের দায়িত্বটা থাকবে শার্দুল ঠাকুরের উপর। মহেন্দ্র সিং ধোনি যদি সেটা লাইক করবে কিনা একটা প্রশ্ন থাকছে সেই জায়গায়। তো ওভারঅল মানে চেন্নাইয়ের বেস্ট ইলেভেন নিয়ে আমরা আলোচনা করলাম। এবার যদি পাশাপাশি তুলনা করা যায় দুটো টিমকে নিয়ে, তো যদি আমরা ওপেনিং নিয়ে তুলনা করি, একদিকে জেসন রয়, উল্টো দিকে ডেভন কনওয়ে, সমান সমান নাম্বার প্রায় দেওয়া যেতে পারে। রয় বেশি অ্যাটাকিং, কনওয়ে বেশি ডিপেন্ডেবল, বাট তারপরও নিজের দিনে দুজনেই ডেঞ্জারাস। তবে যদি ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে আমরা ঋতুরাজ গায়কোয়াড়কে তুলনা করি, সেক্ষেত্রে কিন্তু বর্তমান ফর্মে ঋতুরাজ এগিয়ে আছে। ভেঙ্কটেশ যদি তার পুরনো ফর্মটা খুঁজে পায়, মানে যেই ফর্মটা সে আইপিএল দু হাজার একুশে দেখিয়েছিল, KKR কে ফাইনালে নিয়ে গিয়েছিল এবং ভেঙ্কটেশ ডোমেস্টিকে ভালো খেলছে, যদি সেই ফর্মটা খুঁজে পায় সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা সমান সমানই থাকবে। তবে বর্তমান ফর্ম অনুযায়ী দেখতে গেলে এই জায়গায় কিন্তু CSK অ্যাডভান্টেজ নিয়ে যাচ্ছে। তিন নম্বর জায়গায় রাহানের সঙ্গে শ্রেয়াস আয়ারের তুলনা করলে রাহানে অবশ্যই লাস্ট ইয়ার ভালো করেছিল, বাট টি টোয়েন্টিতে শ্রেয়াস অনেকটাই এগিয়ে থাকবে এবং সেই হিসেবে অবশ্যই তিন নম্বর জায়গাটায় KKR অ্যাডভান্টেজ পাবে। চার নম্বরে একদিকে নীতিশ রানা, উল্টো দিকে ড্যারেল মিচেল। এবার দেখো দুজনেই স্পিন ভালো খেলে, ভালো প্লেয়ার, বাট নীতিশের কিন্তু অতটা ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স নেই এবং ড্যারেল মিচেল দুর্দান্ত করেছে ইন্ডিয়াতে এসে। যদিও আইপিএলে যখন ড্যারেল মিচেল সুযোগ পেয়েছিল এর আগে ভালো কিছু করতে পারেনি, সেখানে নীতিশ রানা শেষ অনেকগুলো মরশুম ধরে কন্টিনিউয়াসলি রান করে আসছে। তবে তারপরেও এই জায়গাতে ড্যারেল মিচেলকেই এগিয়ে রাখা যেতে পারে। তো সেখানে টপ অর্ডার বা টপ ফোরের যদি আমরা কথা বলি, সেই জায়গাতে কিন্তু বিশাল ডিফারেন্স আছে সেরকমটা বলবো না, বাট হালকা অ্যাডভান্টেজ এখানে কিন্তু CSK কে দেওয়া যেতে পারে ঋতুরাজ গায়কোয়াড় বা ড্যারেল মিচেলদের বর্তমান ফর্ম অনুযায়ী। দেন যদি আমরা ফিনিশিং বা লোয়ার মিডিল অর্ডার সেই জায়গাটার কথা বলি, সেই জায়গায় কিন্তু KKR এরও সেই দায়িত্বটা মেনলি থাকবে রাসেল আর রিঙ্কুর হাতে। CSK র হয়ে কিন্তু সেটা অনেকটাই সামলাতে পারে রবীন্দ্র জাদেজা, শিবম দুবেরা। অবশ্যই মহেন্দ্র সিং ধোনি আছে, বাট একটা জিনিস অবশ্যই মেনে নিতে হবে যে ধোনি দশ বছর আগের ধোনি আর এই ধোনির মধ্যে পার্থক্য আছে। অবশ্যই শের বুড়ো হলেও স্বীকার করতে ভোলে না, এরকম প্রবাদ আছে। লাস্ট ইয়ার আমরা দেখেওছি ধোনিকে কিছু বড় বড় শট খেলতে, তবে সেই কাজটা দশ বছর আগে ধোনি যেরকম করতো সেরকম অবশ্যই বর্তমানে করতে পারবে না, করা সম্ভবও না। এবং এমএসডি কিন্তু পুরো মানে ক্রিকেট তো খেলে না, সেই আইপিএলে খেলেছিল, তারপর ইনজিওর্ড হয়ে গেছিলো, আবার আইপিএলে খেলবে। ফলে ওই জায়গাতে কিন্তু CSK কে মেন দায়িত্বটা জাদেজা বা শিবম দুবেদেরই নিতে হবে। মহেন্দ্র সিং ধোনি নিজেও কিন্তু নিজের মানে নিজেকে একটু গুটিয়ে রাখে, লাস্টের দিকে ব্যাট করতে আসে যখন কয়েকটা বলই পড়ে থাকে। উল্টো দিকে কিন্তু কেকেআরও সেটা মেনলি রাসেল রিঙ্কুরা করবে। তো সেই জায়গায় যদি ওভারঅল আমরা রিঙ্কুর সঙ্গে তুলনা করি তোমার শিবম দুবের, শিবম দুবে অবশ্যই ভালো ফর্মে আছে, বাট রিঙ্কু সেখানে ক্লিয়ার অ্যাডভান্টেজ পাবে। সেম রাসেলের সঙ্গে জাদেজার তুলনা করলেও অ্যাজ এ অলরাউন্ডার হয়তো জাদেজা বেশি এফেক্টিভ হতে পারে, তবে এই জায়গাতেও হয়তো হালকা অ্যাডভান্টেজ রাসেলকেই দেওয়া যেতে পারে। যদিও জাদেজা চেন্নাইয়ের জার্সি গায়ে আলাদাই ব্যাটিং করে, তো CSK র জার্সিতে কিন্তু জাদেজা একজন ডেঞ্জারাস ব্যাটসম্যান, যেটা আমরা ইন্ডিয়ার জার্সিতে খুব বেশি দেখি না, তো সেটা একটা ব্যাপার থাকছে। তো সেক্ষেত্রে যদি আমরা জাদেজা রাসেল সমান সমানই প্রায় ধরি, তবে তারপরেও রিঙ্কুর জন্য KKR ওই জায়গাতে হালকা অ্যাডভান্টেজ পাবে। তবে উল্টো দিকেও ধোনি আছে, সেটাও মাথায় রাখতে হবে। তো ওভারঅল যদি আমরা ব্যাটিংয়ের তুলনা করি, ওভারঅল ব্যাটিংয়ে কিন্তু বিশাল কিছু ডিফারেন্স মানে আমার আমি দেখতে পাচ্ছি না, দুই দিকটাই প্রায় সমান সমানই লাগছে। একটুখানি উপরের দিকে চেন্নাই অ্যাডভান্টেজ পাবে, নিচের দিকে হালকা অ্যাডভান্টেজ KKR পেতে পারে।
বিশেষ করে রিঙ্কুর জন্য। তবে উল্টো দিকে যদি মহেন্দ্র সিং ধোনি চলে যায় হয়তো আবার সেই কথাটা বলা যাবে না। তো ব্যাটিং প্রায় সমান সমান বলা যেতে পারে। তো কিন্তু যদি আমরা বোলিংয়ের কথা বলি, সেখানে স্পিন ডিপার্টমেন্টের কথা বলি, সেখানেও টাইট লড়াই কিন্তু হবে। একদিকে কিন্তু সুয়াশ শর্মা, সুনীল নারায়ণ এবং তার সঙ্গে বরুণ চক্রবর্তী আছে। উল্টো দিকে কিন্তু স্পিনের দায়িত্ব সামলাবে মেনলি জাদেজা এবং তার সঙ্গে তোমার আর কি মাহিশ তিকসানা, কিছু ম্যাচে তোমার এও খেলতে পারে মঈন আলীর মতো প্লেয়ার। তো ওভারঅল স্পিন ডিপার্টমেন্টও কিন্তু দুদিকের খুবই স্ট্রং, সেখানেও সেরকম ক্লিয়ার অ্যাডভান্টেজ কিন্তু কাউকেই দেওয়া যাবে না। সুনীল নারায়ণের সঙ্গে জাদেজার তুলনা করো, দশ বছর আগের কথা বললে সেখানে নারায়ণ অনেক এগিয়ে থাকতো, বাট বর্তমানে দুজনেই প্রায় সমান। জাদেজা বেশি ইন্টারন্যাশনাল লেভেলের ম্যাচ খেলছে। উল্টো দিকে তিকসানার সঙ্গে বরুণ চক্রবর্তী যদি তুলনা করো, সেখানেও কে বেটার বলা মুশকিল। তবে সুয়াশ শর্মা যদি ভালো করে তাহলে কিন্তু তিনটে প্রপার স্পিনার খেলিয়ে ওই জায়গাতে KKR হালকা অ্যাডভান্টেজ নিয়ে বেরিয়ে যেতে পারে, সুয়াসের উপর ডিপেন্ড করছে সেটা। তবে যদি আমরা ফাস্ট বোলিংয়ের কথা বলি, সেই জায়গাতে কিন্তু CSK অ্যাডভান্টেজ পাবে। এবার অবশ্যই পাথিরানার সঙ্গে স্টার্কের তুলনা করলে স্টার্ক অনেক এগিয়ে, সেটা ফ্যাক্টর না। তো যদিও মহেন্দ্র সিং ধোনির আন্ডারে কিন্তু পাথিরানাও মালিঙ্গার মতো বোলিং করে, বাট বোলিংয়ে ওই CSK কে অ্যাডভান্টেজ কিন্তু মেনলি ওটাই, মানে মহেন্দ্র সিং ধোনি উইকেটের পেছনে থাকবে, সে বোলারগুলোকে কন্ট্রোল করবে এবং বোলারদের থেকে বেস্ট খেলাটা সে বার করতে পারে। তো সেখানেই যখন শার্দুল ঠাকুর বা দীপক চাহারের মতো এক্সপিরিয়েন্স ইন্ডিয়ান ফাস্ট বোলাররা আছে, সেই জায়গায় KKR এর কাছে এমন প্লেয়ার আছে হর্ষিত রানা বা বৈভব অরোরা, তারা ট্যালেন্টেড তো প্রচুর, বাট সেই লেভেলের এক্সপিরিয়েন্স তাদের কাছে নেই। CSK এর কাছে অপশানও মানে বেশি আছে। লাস্ট ইয়ার তোমার তুষার দেশপান্ডে, সে পার্পেল ক্যাপের জন্য লড়াই করছিল একটা সময়, সে আদৌ প্লেয়িং ইলেভেনে আসবে কিনা প্রশ্ন আছে। মুকেশ চৌধুরীর হাতে ভালো সুইং আছে, রাজবর্ধন হাঙ্গারগেকার আরও একজন ট্যালেন্টেড প্লেয়ার, সে বেঞ্চে থাকবে। তো ওভারঅল চেন্নাইয়ের ফাস্ট বোলিং অ্যাটাকটা কিন্তু বেটার লাগছে। তো বাকি ডিপার্টমেন্টগুলো প্রায় সমান সমান হলেও ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু CSK কিছুটা অ্যাডভান্টেজ নিয়ে যায় এবং CSK র সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে মহেন্দ্র সিং ধোনি। ব্যাট হাতে ধোনি কতটা কি করবে সেটা তো বলা মুশকিল, বাট মহেন্দ্র সিং ধোনি উইকেটের পেছনে থেকে যেভাবে ফিল্ড সাজায় বা বোলারদের নিয়ন্ত্রণ করে, সেই জিনিসটা কিন্তু আলাদাই দেখতে লাগে। এবং যে বোলারটা হয়তো অন্য কোনো টিমে ধরো একশোর মধ্যে পঞ্চাশ ডেলিভার করতে পারে, সেই বোলারটাই CSK তে গিয়ে সত্তর আশি ডেলিভার করে দেয়। তার কারণ ধোনি সেইভাবে তার থেকে বেস্টটা বার করতে পারে, এই এবিলিটিটা মহেন্দ্র সিং ধোনির মধ্যে আছে। তো এই জায়গাতেই কিন্তু KKR আর কি চেন্নাই সুপার কিংস খুব বেশি বলবো না, বাট হালকা অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু বেরিয়ে যায়। বাকি যদি আমরা ব্যাকআপসের কথা বলি, সেখানে KKR ভালো ব্যাকআপ নিয়েছে সেটা আমরা আলোচনা করছিলাম, বাট CSK র কাছে ওভারঅল যা স্কোয়াড স্ট্রেংথ আছে সেখানে তাদের ব্যাকআপগুলো আরও ভালো। যেমন ইন্ডিয়ান আর কি বোলার নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেখানে অপশান দেখো না কত, তোমার দীপক চাহার, শার্দুল ঠাকুর, মুকেশ চৌধুরী, তুষার দেশপান্ডে, সিমরনজিৎ সিং, রাজবর্ধন হাঙ্গারগেকার, প্রচুর অপশান আছে। সেম বিদেশিদের ক্ষেত্রেও তাদের হয়তো মানে বিদেশি বোলার খুব হাইফাই কেউ নেই, বাট পাথিরানা সে এমনিতে খুব ভালো বল না করলেও দেখেছি ধোনির আন্ডারে দুর্দান্ত বল করে। মুস্তাফিজুর রহমানকে যে চেন্নাই নিয়েছে সেটার পেছনেও একটা বড় কারণ কিন্তু চিপকের পিচ, স্লো পিচে কিন্তু ধোনির আন্ডারে মুস্তাফিজুরও ডেঞ্জারাস হতে পারে। বাকি মিচেল স্যান্টনার, তার সঙ্গে তোমার মঈন আলী, এই টাইপের প্লেয়ারগুলো যারা হয়তো ফার্স্ট ইলেভেনে আসবে কি আসবে না সেই নিয়ে সন্দেহ আছে, তারাও যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। তো ওভারঅল কিন্তু ব্যাকআপও চেন্নাইয়ের কাছে বেশ ভালো আছে। তো সেই জায়গায় পার্সোনালি KKR এবং CSK টিম যখন আমরা পাশাপাশি তুলনা করছি, CSK কে কিছুটা বেটার লাগছে। আর অ্যাকচুয়ালি লাগাটাও স্বাভাবিক ব্যাপার, কারণ CSK এই টিমটা লাস্টবারে চ্যাম্পিয়ন এবং তারপর তারা অকশানে এসেছে, অকশানে এসেও খুব ভালো কাজ করেছে। যেখানে বেন স্টোকসের মতো প্লেয়ার তাকে সুযোগ দিচ্ছিল না, সেই জায়গায় তারা ড্যারেল মিচেলকে নিয়ে এসেছে, যা হয়তো প্লেইং ইলেভেনে চলে আসবে। বাকি অনেক সুন্দর সুন্দর ব্যাকআপ নিয়েছে। তবে এগুলো কিন্তু আমরা অন পেপারের কথা বলছি। অন পেপার তুলনা করলে যদি দশে KKR কে আট দেওয়া যায়, CSK কে কিন্তু সেখানে সাড়ে আট থেকে নয় দেওয়া যেতে পারে। এবার সাড়ে আট থেকে নয় কেন বলছি, তার কারণ হচ্ছে পাথিরানা। পাথিরানা যদি ভালো বল করে সেক্ষেত্রে CSK এই টিমটা কিন্তু দশে নয় পেয়ে যাবে। তবে যদি পাথিরানা ক্লিক না করে সেক্ষেত্রে ডেথ বোলিংয়ের জায়গাটা কিন্তু CSK কে ভোগাতে পারে এবং সেখানেই তাহলে সেই জায়গাতে সাড়ে আট দেওয়া যেতে পারে। তো এই একটা জায়গা কিন্তু CSK চিন্তার জায়গা থাকবে, ডেথ বোলিংয়ের জায়গাটা, পাথিরানা সেখানে কেমন করছে সেটা। আদারওয়াইজ কিন্তু CSK র মাথা ব্যথার কারণ আর কিছু নেই এই টিমটায়। তো আমার পার্সোনালি মনে হয় KKR CSK দুটো টিমেরই যদি তারা ঠিকঠাক কন্ডিশন পায়, CSK তো পাবেই চিপকে, KKR যদি ইডেনে স্লো পিচ পায়, এই দুটো টিমেরই কিন্তু টপ ফোরে কোয়ালিফাই করা উচিত। সেই ক্ষমতা কিন্তু এই দুটো টিমের মধ্যে আছে। ইভেন লাস্ট ইয়ার KKR টিমে কিন্তু কোনো মিচেল স্টার্কও ছিল না, শ্রেয়াসও চোটের জন্য ছিল না, বাট তারপরও তারা চিপকে গিয়ে চেন্নাইকে হারিয়ে এসেছিল। রিঙ্কু রানারা দুর্দান্ত ব্যাটিং করে, ভালো বোলিং করে। তো সেক্ষেত্রে যদি স্লো পিচ হয় KKR টিমকে হারানো কিন্তু অবশ্যই মুশকিল, বাট স্লো পিচে হয়তো খুব বেশি টিম নেই যারা কলকাতা নাইট রাইডার্সের এই টিমটার সঙ্গে টক্কর দিতে পারবে। এবং KKR এবং CSK ম্যাচটা সেক্ষেত্রে কিন্তু ওই টাইপের পিচে হলে হয়তো খুব হাই স্কোরিং না হলেও দেখে খুব মজা আসবে। তবে ওভারঅল যদি আমরা তুলনা করলাম, যেটা বললাম যে সেই জায়গায় কিন্তু CSK কে কিছুটা অ্যাডভান্টেজই লাগছে, অন পেপার কিন্তু KKR এর থেকে CSK কিছুটা হলেও এগিয়ে আছে সেটাই মনে হচ্ছে। বাকি তোমাদের মতামত তোমরা কমেন্টে জানিও, তোমাদের কি মনে হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।